আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো বেল, তোমাদের সঙ্গে আজ বেলের শরবত শেয়ার করছি আমি। বেলের শরবত আমি কিভাবে বানাই তোমাদের সঙ্গে তাই শেয়ার করতে এলাম বন্ধুরা। আর এই গরম পড়েছে ভীষণ, এই গরমকালে বেলের শরবত ভীষণ শরীরের জন্য উপকার, শরীর মন একদম ঠান্ডা করে দেবে এই বেলের শরবত। দেখো বন্ধুরা আমি কিভাবে বানাই। এই দেখো বেলটাকে ভেঙে নিয়েছি। এই দেখো বেলটা খুব সুন্দর, একদম মানে গাছের পাকা বেল, গাছ পাকা বেল যাকে বলে। আর বেলটা খুব সফট আর নরম, মিষ্টিও খুব। আমি একটু খেয়ে দেখেছি। আর এই দেখো চামচ দিয়ে এইভাবে পুরো পাল্প বা শাঁসগুলোকে ছাড়িয়ে নেব একটা পাত্রে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। তোমরা যদি চাও হ্যান্ড ব্লাইন্ডার বা এমনি চামচ দিয়ে একটু টিপে টিপে পিষে নিতে পারো, কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে পিষে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেবো। এই দেখো পেশা হয়ে গেছে। এই বন্ধুরা জল দিয়ে একটু গুলে নিয়েছি, জলটা দেখাতে মনে নেই। দেখো আমি কী কী দিয়ে মধ্যে চিনি, তোমাদের যেমন মিষ্টি মানে খাবে সেভাবে চিনি দেবে। আমি 1 কাপ পরিমাণ মতো চিনি দিয়েছি, কারণ অনেকটা জুস আছে, এক বাটি বড় বাটির। ছেঁকে নিতে হবে অবশ্যই, এখনও ছাঁকা হয়নি, আগে সবগুলো করে নিই তারপর ছেঁকে নেব। মিক্স করে নিই। কী কী দিচ্ছি দেখো, প্রথমে তো 1 কাপ চিনি দিয়েছি, স্বাদ অনুসারে মিষ্টি তোমরা যে যেমন খাবে সে স্বাদ অনুসারে চিনি দেবে। আর এই দেখো আর 1 চামচ বিট লবণ দিলাম, আর 1 চামচ একটু হালকা জিরা পাউডার। এ দেখো আর একটু জল দিয়ে দিলাম।
এরকমভাবে ছেঁকে নিচ্ছি। এই বাটিটা একটা অনেক ওই বাটি যেটা ছিল ওই বাটিটা হচ্ছে একটা বড় গো বন্ধুরা, তোমরা ভেবো না যে এটাতে একটু মানে ই লাগছে কেন, অল্প লাগছে কেন, ওটা এর চেয়ে বড়ো বাটি। অনেকে ভাবে জুসের পরিমাণটা আগের চেয়ে কম লাগছে কেন, কারণ ওর চেয়ে এটা বেশি বড়ো বাটি, তার জন্য ওরকম লাগছে। এবার এই দেখো কিছুটা বরফ টুকরো দিয়ে দিলাম। এই দেখো উপর থেকে জুস দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা? কেমন হয়েছে বলো? তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টেস্ট হয়েছে ভীষণ, আমি এক গ্লাস খেয়ে নিয়েছি আগেই, তোমরা খেয়ে নাও। আর বেলের শরবতটা কেমন হয়েছে বলবে কমেন্টে। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর এই দেখো দুটো ছোটো ছোটো বেলের পাতা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর জুসটা দেখো খুব সুন্দর হয়েছে, আমাকে তো ভালো লাগছে, তোমাদের কেমন হয়েছে কমেন্ট জানাবে। বাই বাই বন্ধুরা।